প্রকৃত ইমানদার মুমিন মুসলমান হয়ে যায়। হওলা সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাইয়াইন, আমার বিনম্র অনুরোধ হইল রে ভাইয়াইন, এই জমিনের মধ্যে সে কতদিন জমিনের মধ্যে বাঁচিয়া রইব, জমিন কোনো মানুষে হওয়া সম্ভব নাই। দুনিয়ার জমিন আল্লাহর ইবাদত করো, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথমে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোনো মানুষের জন্য নাই। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো মানুষের শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিনের মধ্যে তোমার মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। প্রথমে কার ইবাদত? আল্লাহর ইবাদত। সিন্নি খাইলি তান আচ্ছা না, ডাবল সিন্নি বুঝাইছেন, দুই সিন্নি আছে, এখন খাইলেই টানি না, আরো এক আধা ঘন্টা বাদে ওই বলেন, অসুবিধা হল না তো? আমি যে আয়াতে করিম আইতা পড়িলাম, ও দাঁড়ে দিয়েও যাইতাম পারি না, বুঝাইছেন? ও আজ 11টা শেষ বাজি আসছে 10:30টার উপরে, উড়াউড়ি করি আর শতাব্দীর লাগা, বুঝাইছেন? কম সময়ে বেশ মাতার চেষ্টা করি আর আপনারা বুঝবাইতরা তো। আমার বুজুর্গণ, প্রথমে জমিন আল্লাহর ইবাদত। সিন্নির বস্তা গো দেখাইলাম আনিয়া, বুঝাইছেন? কারণ ও ডাক্তার সাহেব তো আমি তো ইয়াইছি, ডাবল সিন্নি আছে, ওটা লাগি ডরাইবা না, আর আনা খাইয়া যাইবা না। আইজ আল্লাহ যে কত মায়া করছেন, বেহেস্তি বাতাস আছে না নি মাতো না, ওইটা হইল গরিবর এসি, বুঝাইছেন? গরিবর এসি। আর এমন শুক্রিয়া সাইরো ভাই ময়দান আসরের মাসের লাগান, ওটা সাইড যদি তোরা বান দিতা, তোরা স্কিন লাগাইতা, আরো সুন্দর বাড়িল না, হলো না? হ্যাঁ, হইছে দেব যেটা হইছে সুন্দর হইছে। এলাকা তো আজ হইলে লাভ হয় না লস হয়? লাভ হয় না নি না লস হয়? কিছু মানে কইতা একারে হুদা ইচ্ছা খালি চিল্লাইছা, কারণ জবর পড়ে তো মোল্লাই হক মাত মাতিব, জবর পড়ব না। হ্যাঁ, ই ওয়াজ ইকানো ই বছর ইস্তফা দিলেই তানি না হইতো, কেমন দিন হইতো, এখানে কেয়ামতের আগ পর্যন্ত হইতো না? আল্লাহ আয়োজন করার তৌফিক দান করুক সারাই হোক আল্লাহ আমিন। মাশাআল্লাহ। তো যাই হোক আমার বুজুর্গ আমার ভাই হল, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াবুদুল্লাহ আমার বন্দা বান্দিরে, তুমি তাইন জমিনো সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাও। 2 নম্বর, তোমার মার খেদমত, বাবার খেদমত করিয়া যাও। ও জোয়ান ভাইয়াইন, অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, অনেকর বাবা জমিনো আছইন রে, অনেকর বাবা জমিনো নাই। রাসূলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা অইলা দুয়ার দরজা। মা বাবায় যে দোয়া করইন, ই দোয়া আল্লাহর জাতে ঘুরাই দেয় না, কও না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে তিন ধরনের মানুষ আছইন, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লায় তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। এর মধ্যে ঘুরাইলা নবীজি ফরমাইন, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি।" আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করইন, সেই মা বাবার দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। ও জোয়ান যুবক সমাজ ভাইয়াইন, অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই। বড় দুখ লাগে রে। অনেক মহিলা অকলে, অনেক বাবা অকলে আমারে টেলিফোন করিয়া কয়, "হুজুর, জমিনো দোয়া করিও, আমার জাদুমণির চেতানি আমি জমিনো জারতে পারি আর না।" ইলা আছইন না নি, নবাব অইগেছে। মারে চেতাইতরা, মারে চেতাইতরা, বাবারে চেতাইতরা। আইজ আমার মোবাইলর মধ্যে মনে আমার হিফজুর সাবর বাড়িত না কার বাড়িত যাবার বাদে একটা টেলিফোন আইছে। একজন ভদ্র মহিলায় কইছইন, "হুজুর, আমার জন্য সামান্য দোয়া করিও, আমার জাদুয়ে 20 বছর অইগেছে, একটা দিন জমিনো আমারে মাই কইছে না।" ইলা নাফরমান আছইন না? শত এক দুইজন আছইন, কইবো, "দুজখো গেলে যাইমু, তুমারে আর মাই কইয়ার না।" বেআন্দাজ। নমাজে বেহেস্তো যাওয়া যাইবো নি, মাতইন না? আমার বুজুর্গগণ, নমাজ পড়িয়া জন্নতো যাওয়া সম্ভব নায়। তে তো কইবা, "শুকরিয়া আল্লাহর দরবারতে, যদি নমাজে বেহেস্তো যাওয়া যায় না, তে অত হেরান অইয়া পড়িয়া কিতা করতা?" নমাজ পড়া লাগবো, নমাজ অইলো ইবাদত, নমাজ অইলো দ্বীন ইসলামর খুঁটি। নবীজিয়ে ফরমাইলা, "সালাতু ইমাদুদ্দিন", নমাজ অইলো দ্বীন ইসলামর খুঁটি। "মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ্দিন", যে মানষে নমাজরে পড়িলো, নমাজরে আদায় করলো, নমাজরে কায়েম করলো, ই মানুষে দ্বীন ইসলামর খুঁটিরে মজবুত করলো। "ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ্দিন", যে মানষে নমাজরে ছাড়িলো, নমাজরে তরক করলো, আমার নবীয়ে ফরমাইন, ই মানুষে যেন দ্বীন ইসলামর খুঁটিরে ভাঙ্গিয়া ফালাইলো। নমাজ পড়িয়াও কারণে কইছি, যদি মা বাবা তুমার রাজি অই যায়, তুমার নমাজ, রোজা, হজ, ইবাদত আল্লাহর দরবার কবুল। আর যদি মা বাবা নারাজ অই যায়, তুমার নমাজ, রোজা, হজ, ইবাদত, কুনু ইবাদত আল্লাহর দরবার কবুল নায়। ও ভাইয়াইন জোয়ান অকল, যদি আল্লাহ জমিন পয়সার মালিক বানাই, টাকার মালিক বানাই, তোমার মা বাবা যদি জমিন তখন রে মা বাবারে তুমি ওজো লইয়া যাও ফরজ হইলে, আর যদি ফরজ হয় না মা বাবারে উমরা খানো তুমি লইয়া যাও। ই সন্তান হইল ভাগ্যবান সন্তান, যে সন্তানে মারে লইয়া আল্লাহর বাড়ি যাইবাই, বাবারে লইয়া নবীর বাড়ি যাইবাই। মা বাবা যখন মক্কার জমিন যাইবা, হরম শরীফের দ্বারে যাইবা, আল্লাহর ঘর খানায় কাবা দেখিয়া তুলিয়া দোয়া করবা, ওখান মনে আইব রে বা মৌলা আমার জাদুমণি রে টেকার মানুষ জমিন ভালাইলা, আইজ আমি মারে বাবারে লইয়া আমার জাদুমণি তোমার বাড়ি খানো আইস, আমি মায়ে দোয়া করি আর আমার জাদুমণি রে জমিন কোনোদিন উপবাস রাখিও না। ও ভাই জোয়ান রে, মা বাবা যে দোয়া করবা আল্লাহ দুনিয়া আখিরাত তোমারে বাদশা বানাইবা। আর মা।